আসসালামু আলাইকুম। সরকারি মুজিব কলেজ সখিপুর টাংগাইল কর্তৃক আয়োজিত অনলাইন ক্লাসে আমি মুহম্মদ আব্দুল মালেক খান, প্রভাষক, দর্শন বিভাগ। প্রিয় শিক্ষার্থী, তোমাদেরকে ইন্টারমিডিয়েট সেকেন্ড ইয়ারের যুক্তিবিদ্যা দ্বিতীয় পত্রের ক্লাসে স্বাগতম। আমি গত ক্লাসে ব্যাখ্যা সম্পর্কিত একটি ক্লাস নিয়েছিলাম, সেখানে একটি গুরুত্বপূর্ণ টপিকস বাদ ছিল, যেটা থেকে তোমাদের কোশ্চেন হয়, সেই বিষয়টা নিয়ে আমি আজকে উপস্থিত হয়েছি। আশা করছি তোমরা সকলেই সুস্থ ও সুন্দর আছো। তো আমি ব্যাখ্যার ক্লাসে বলেছিলাম যে ব্যাখ্যা দুই প্রকার, সায়েন্টিফিক এক্সপ্লেনেশন, পপুলার এক্সপ্লেনেশন, অর্থাৎ বৈজ্ঞানিক ব্যাখ্যা এবং লৌকিক ব্যাখ্যা। তো বৈজ্ঞানিক ব্যাখ্যার একটি বিষয় আছে, সেটি হচ্ছে বৈজ্ঞানিক ব্যাখ্যার রূপ। প্রশ্ন থাকে যে বৈজ্ঞানিক ব্যাখ্যার রূপ বিশ্লেষণ করো। আমি আরও একটি বিষয়ে আজকে তোমাদের ধারণা দিব, সেটি হচ্ছে বৈজ্ঞানিক ব্যাখ্যার সীমাবদ্ধতা। তো এই দুটি বিষয় নিয়ে তোমাদের সাথে আজকে আমার আলোচনা। তো প্রথমেই আমাদের জানা দরকার যে বৈজ্ঞানিক ব্যাখ্যার রূপ কয়টি। আসলে বৈজ্ঞানিক ব্যাখ্যার রূপ হচ্ছে তিনটি। সেই তিনটি কি কি আমি তোমাদেরকে দেখাচ্ছি। এক নম্বর হচ্ছে অ্যানালাইসিস, অর্থাৎ বাংলায় যেটাকে বলা হচ্ছে বিশ্লেষণ। নাম্বার 2, দুই নম্বরে লিখেছি কনকাটিনেশন, অর্থাৎ শৃঙ্খল যোজন। আর তিন নম্বরে বৈজ্ঞানিক ব্যাখ্যার রূপ হিসাবে আমরা দেখতে পাচ্ছি আমি তিনটি জিনিস তোমার এখানে লিখেছি। একটি হচ্ছে অ্যানালাইসিস অর্থাৎ বিশ্লেষণ, দুই কনকাটিনেশন সেটা হচ্ছে শৃঙ্খল যোজন, আর সাবসামশন বা অন্তর্ভুক্তি। আমাদের ব্যাখ্যাটা আমি আগে বলেছিলাম যে ব্যাখ্যা দুই ধরনের, একটা হচ্ছে বৈজ্ঞানিক ব্যাখ্যা আর একটা হচ্ছে লৌকিক ব্যাখ্যা। লৌকিক ব্যাখ্যাটা আমরা এই যে এই তিনটা জিনিসকে বৈজ্ঞানিক ব্যাখ্যার রূপ বলছি, এটাকে আমি নিয়মও বলতে পারি। কারণ বৈজ্ঞানিক ব্যাখ্যা দিতে গেলে বৈজ্ঞানিক ব্যাখ্যার এই তিনটা শর্ত পূরণ করতে হয়, কিন্তু লৌকিক ব্যাখ্যার কোনো শর্ত পূরণ করতে হয় না। তো এই যে অ্যানালাইসিস, কনকাটিনেশন এবং সাবসামশন অর্থাৎ বিশ্লেষণ, শৃঙ্খল যোজন এবং অন্তর্ভুক্তি, এই তিনটা বিষয় বৈজ্ঞানিক ব্যাখ্যার রূপ হিসাবে পরিগণিত হয়। তো এখন আমাদের জানা দরকার হচ্ছে যে এক নম্বরে তোমার অ্যানালাইসিস আসলে কি। আমরা যে বিষয়টা ব্যাখ্যা করতে চাই সেই বিষয়টার প্রথম ধাপটা হচ্ছে অ্যানালাইসিস। বৈজ্ঞানিক ব্যাখ্যার প্রথম রূপই হচ্ছে বিশ্লেষণ। অর্থাৎ একটা বিষয়কে আমরা যখন বিশ্লেষণ করতে যাব, তোমার ব্যাখ্যা করতে যাব, তখন তার মধ্যে বিশ্লেষণ পর্যায়টা আসবে। আসলে তাহলে বিশ্লেষণটা কি? আমরা প্রত্যেকটা কাজেরই কারণ থাকে এটা জানি, এবং কারণগুলো অনেক কারণের মাধ্যমে হতে পারে। তো আমরা যখন কোনো বিষয়কে ব্যাখ্যা করতে যাব তখন সেটাকে বিশ্লেষণ করতে হবে। আর বিশ্লেষণ হচ্ছে যে একটা কাজ অনেকগুলো কারণ দ্বারা সংগঠিত হতে পারে, সেই কারণগুলো আলাদা আলাদা বিশ্লেষণ করার মাধ্যমে আবিষ্কার করে, আলাদা আলাদা কারণগুলো আবিষ্কার করে বিশ্লেষণের মাধ্যমে ব্যাখ্যা করার নামই হচ্ছে তোমার বিশ্লেষণ রূপ, যেটাকে বৈজ্ঞানিক ব্যাখ্যার বিশ্লেষণ রূপ বলা হয়। আমি একটা উদাহরণের মাধ্যমে তোমাদেরকে সহজ করে দিতে পারি। উদাহরণটা হচ্ছে, সাপোজ ধরো যে আমরা যদি একটা নৌকার গতিকে ব্যাখ্যা করতে চাই, নৌকার গতিকে ব্যাখ্যা করতে গেলে সেখানে দেখা যাবে যে কয়েকটা কারণ সংঘটিত হয়েছে, কিন্তু নৌকাটা গতিশীল। সেগুলো কি কি? সেখানে আছে, প্রথমে আছে তোমার স্রোতের বেগ একটা কারণ, তারপর আছে নৌকার বা দাঁড়ের বেগ একটা কারণ, আরেকটা কারণ আছে তোমার বাতাসের গতিবেগ। তাহলে এই তিনটা কারণ আলাদা আলাদা বিশ্লেষণ করার মাধ্যমে এই আমরা নৌকার গতিবেগটাকে ব্যাখ্যা করতে পারি। এটাই হচ্ছে বিশ্লেষণ পর্যায়।
এখন দ্বিতীয়ত আমি তোমাদেরকে দেখাচ্ছি সেটা কি, কনকাটিনেশন বা শৃঙ্খল যোজন। শৃঙ্খল যোজন মানে হচ্ছে একত্রীভূত। এখন এই যে শৃঙ্খল যোজন, এটা বলতে কি বুঝি? শৃঙ্খল যোজনটা একটা পর্যায়ক্রমিক পারস্পরিক সংযুক্তি, পর্যায়ক্রমিক, স্টেপ টু স্টেপ। এখন এখানে আমি যদি বলতে চাই তাহলে বলতে হবে যে একটা কাজ যখন সংগঠিত হয় সেই কাজটা আমি আগেই বলেছি, বিশ্লেষণে বলেছি যে অনেকগুলো কারণ থাকতে পারে, সেই অনেকগুলো কারণ ব্যাখ্যা করে তারপর বিশ্লেষণ করতে হয়। শৃঙ্খল যোজনটা হচ্ছে এই শৃঙ্খল যোজনে তোমার পর্যায়ক্রমে কিছু কারণ থাকবে, কারণ কয়েকটা কারণের মধ্যে যে কোনো একটা কারণকে আমরা মূল কারণ হিসাবে গণ্য করতে পারি। সাপোজ একটা উদাহরণ যদি আমি তোমাদেরকে দেই, সেটা হলো যে অনেকগুলো কারণ একটা দূরবর্তী কাজকে সংগঠন বা তোমার ঘটায়, সেটাকে আমরা শৃঙ্খল যোজন বলতে পারি। শৃঙ্খল যোজনের একটা উদাহরণ তোমরা খেয়াল করলেই বুঝতে পারবে যে আসলে শৃঙ্খল যোজনটা কি। আমরা বিদ্যুৎকে বজ্রধ্বনির কারণ হিসেবে মনে করে থাকি, বিদ্যুৎ চমকানোকে। আসলে এটা শৃঙ্খল যোজনের মাধ্যমে হয়েছে। কীরকম? যেমন ধরো যে বিদ্যুৎ বজ্রধ্বনির কারণ নয়, আসলে বিদ্যুৎ হচ্ছে তাপের কারণ। প্রথমে তাপ, এবং এই তাপটা বায়ুর সংস্পর্শে এসে হঠাৎ আকস্মিকভাবে বায়ুর সম্প্রসারণের মাধ্যমে বজ্রধ্বনি তৈরি করে। তাহলে আমরা কি দেখলাম? বিদ্যুৎ হচ্ছে তাপের কারণ, আর তাপ হচ্ছে বজ্রধ্বনির কারণ। কিন্তু আমরা ভুল করে এটাকে কি বলি যে বিদ্যুৎই হচ্ছে বজ্রধ্বনির কারণ, বাট বিদ্যুৎ কখনোই বজ্রধ্বনির কারণ নয়। আসলে বজ্রধ্বনির কারণ হচ্ছে কি? তাপ। কিভাবে? যে <clears throat> বিদ্যুৎ তাপ উৎপাদন করে, তাপ বাতাসের সংস্পর্শে হঠাৎ বাতাসের সম্প্রসারণের মাধ্যমে বজ্রধ্বনি তৈরি করে। এই যে ক্লিয়ার? নেক্সট আমি 3 নম্বরে আসতেছি, সেটা হচ্ছে সাবসামশন বা অন্তর্ভুক্তি। ব্যাখ্যার ক্ষেত্রে এই অন্তর্ভুক্তি আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়। অন্তর্ভুক্তিটা কি? অন্তর্ভুক্তি হচ্ছে আমরা যখন কোনো বিষয়কে ব্যাখ্যা করতে যাব, যে বিষয়টা ব্যাখ্যা করব সেটা আসলে কম ব্যাপক। এই কম ব্যাপক বিষয়টাকে একটা বেশি ব্যাপক বিষয়ের মধ্যে বা আওতায় এনে তাকে ব্যাখ্যা করা, এটাকে আমরা অন্তর্ভুক্তি বলছি। আমি উদাহরণ দিয়ে তোমাকে বুঝিয়ে দিতে পারি সুন্দরভাবে। সেটা হচ্ছে যে আমরা যখন জোয়ার ভাটার কথা বলি, জোয়ার ভাটা এটা একটা ঘটনা, এই ঘটনাটা কম ব্যাপক। বাট জোয়ার ভাটার যদি জিজ্ঞেস করা হয় যে জোয়ার ভাটাটা কোথা থেকে আসছে, যে জোয়ার ভাটার কারণ হচ্ছে মাধ্যাকর্ষণ শক্তি। তাহলে মাধ্যাকর্ষণ শক্তিটা হচ্ছে এটা ব্যাপক নিয়ম, এই ব্যাপক নিয়মের আওতায় আনা হয়েছে তোমার জোয়ার ভাটা। তাহলে জোয়ার ভাটাটা কি হলো? একটা অন্তর্ভুক্তির মাধ্যমে ব্যাপক নিয়মের মধ্যে কম নিয়মকে অন্তর্ভুক্তি বা ইনক্লুড করে তাকে ব্যাখ্যা করা, এটাই হচ্ছে তোমার সাবসামশন বা অন্তর্ভুক্তি। আমার মনে হয় তোমরা এই তিনটা বিষয় বুঝতে পেরেছ।
তো এখন আমি তোমাদেরকে দেখাতে চাচ্ছি, তাহলে একটু সামারিটা নিই। সামারিটা হচ্ছে যে তাহলে বৈজ্ঞানিক ব্যাখ্যা দিতে গেলে তোমার তিনটা বিষয়ে খেয়াল রাখতে হবে। Number 1 analysis, number 2 concatenation, number 3 subsumption, অর্থাৎ বিশ্লেষণ, শৃঙ্খল যোজন এবং অন্তর্ভুক্তি। এই তিনটা তোমার ই করে বিশ্লেষণ, তারপরে শৃঙ্খল যোজন আর অন্তর্ভুক্তি, এই তিনটার মাধ্যমে তোমার বৈজ্ঞানিক ব্যাখ্যাটাকে সম্পন্ন করতে হবে। এখন আমি তোমাদেরকে দেখাতে চাচ্ছি বৈজ্ঞানিক ব্যাখ্যার সীমাবদ্ধতা। বৈজ্ঞানিক ব্যাখ্যার সীমাবদ্ধতা। সীমাবদ্ধতা কি? যে আমরা যখন ব্যাখ্যা করতে চাই বা বিশ্লেষণ করতে চাই, আমরা কিন্তু সব বিষয়কে ব্যাখ্যা করতে পারি না। যে সমস্ত বিষয়কে আমরা ব্যাখ্যা করতে পারি না বা ব্যাখ্যার যোগ্য নয়, সেটাই হচ্ছে, অর্থাৎ সীমাবদ্ধতা আছে, লিমিটেশন আছে, এই লিমিটেশনই তোমার বৈজ্ঞানিক ব্যাখ্যা সীমাবদ্ধতা। তার মানে বিষয়টা হচ্ছে এরকম যে কোন কোন বিষয়কে আমরা বৈজ্ঞানিক ব্যাখ্যা করতে পারি না বা ব্যাখ্যা দিতে পারি না। এমন কিছু বিষয় আছে যেগুলোকে আমরা বৈজ্ঞানিক ব্যাখ্যা দিতে পারি না, বৈজ্ঞানিকভাবে ব্যাখ্যা দিতে পারি না, বাট লৌকিকভাবে সেটার ব্যাখ্যা দেওয়া যেতে পারে। কারণ ওই যে আগেই বলা হয়েছে যে বৈজ্ঞানিক ব্যাখ্যা নিয়ম অনুসরণ করে করা হয়, কিন্তু লৌকিক ব্যাখ্যায় কোনো নিয়ম অনুসরণ করা হয় না। এক নম্বরে আমি তোমাদেরকে লিখতে পারি যে চেতনার মৌলিক বিষয়, দুই নম্বরে মৌলিক বিষয় জড়বস্তুর মুখ্য গুণ,
15 মিনিট কথা করছো।
এইটার মধ্যেই আছে সবই, বুঝলেন?
10।
এইটার মধ্যে সবই আছে। আপনি ই কত, কল্যাণ ট্রাস্টে কত, বাড়ি ভাড়া কত,
আসছেন যে 1 ঘন্টা ঘর বাড়ি করে না।
মেডিকেল কত, সবই লেখা আছে।
আমার তো রেডি করতে হবে, আমার তো আসছে গেলে।
আমি বৈজ্ঞানিক ব্যাখ্যার সীমাবদ্ধতায় কয়েকটি পয়েন্ট আকারে তোমাদের এখানে লিখেছি। সেটি হচ্ছে, তোমরা দেখো কোন কোন বিষয়ে বৈজ্ঞানিক ব্যাখ্যা সম্ভব নয়। 1, চেতনার মৌলিক বিষয়। 2, মনের মৌলিক বিষয়। 3, জড়বস্তুর মুখ্য গুণ। তারপর আছে 4, পরম বা মৌলিক নিয়ম। 5, একক ব্যক্তি বা বস্তুর বৈশিষ্ট্য। 6, অনন্য সাধারণ নিয়ম। এবং 7 নম্বরে বিশ্বের উৎপত্তি। 8 নম্বরে আছে তোমার সংজ্ঞার অযোগ্য বিষয়। এই মোটামুটি 8টা বিষয়ে আমরা বৈজ্ঞানিক ব্যাখ্যার আওতায় নিতে পারি না। এই 8টা বিষয়কে বৈজ্ঞানিকভাবে ব্যাখ্যা করার কোনো সুযোগ নেই। যেমন ধরো যে তাহলে বোঝার দরকার যে এই 1 নম্বর পয়েন্টে আমরা কি কি পাবো। চেতনার মৌলিক বিষয়, এটা হচ্ছে রূপ, রস, গন্ধ ইত্যাদি। রূপ, রস, গন্ধ ইত্যাদি। আমি এটা মুখে বললাম, তোমাকে লেখার দরকার নেই। কি কি আছে? চেতনা, যেমন রূপ, রস, গন্ধ, এটা হচ্ছে চেতনার বিষয়। এটার কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা করা যাবে না, কারণ বৈজ্ঞানিক ব্যাখ্যার যে তিনটা বিষয় আছে, যে বিশ্লেষণ, তারপরে শৃঙ্খল যোজন আর অন্তর্ভুক্তি, এটা কোনোটাই এটার মধ্যে আনা যায় না, কারণ রূপ, রস, গন্ধ এটা এক একজনের কাছে এক এক রকম হতে পারে। মনের মৌলিক বিষয়, মনের মৌলিক বিষয়গুলো কি? মনের মৌলিক বিষয় খুবই সহজ, সুখ, দুঃখ, আনন্দ, বেদনা, এটা কখনোই তোমার বৈজ্ঞানিকভাবে ব্যাখ্যা করার সুযোগ নেই, কারণ সুখ, দুঃখ, আনন্দ, বেদনা এক একজনের কাছে এক এক রকম, বৈশিষ্ট্যগুলো আলাদা আলাদা। নাম্বার 3, জড়বস্তুর মুখ্য গুণ। জড়বস্তুর মুখ্য গুণ কি? এটা হচ্ছে একটা বস্তুর আকার, আকৃতি, বিস্তৃতি, গতি, এইগুলোকে বৈজ্ঞানিকভাবে ব্যাখ্যা করার কোনো সুযোগ নেই, কারণ এগুলোকে অন্তর্ভুক্তি বা শৃঙ্খল যোজন যে তিনটা রূপ আছে, যে তিনটা নিয়ম আছে বৈজ্ঞানিক ব্যাখ্যার, সেগুলোর মধ্যে আনা যায় না।
নাম্বার 4, পরম বা মৌলিক বিষয়। পরম বা এই মৌলিক বিষয় কি? পরম বা মৌলিক বিষয় হচ্ছে তোমার যে কার্যকারণ নিয়ম বা প্রকৃতির নিয়ম অনুবর্তিতা, এই যে দুটো বিষয় বা অভেদ নিয়ম, এগুলোকে বৈজ্ঞানিকভাবে ব্যাখ্যা করার কোনো সুযোগ নেই, কারণ প্রকৃতির উপর নির্ভর করতে হয়, সেটাকে বৈজ্ঞানিকভাবে ব্যাখ্যা করার কোনো সুযোগ নেই। প্রকৃতির নিয়ম কখনোই বৈজ্ঞানিকভাবে ব্যাখ্যা করার সুযোগ নাই। 5 নম্বরে আছে একক ব্যক্তি বা বস্তুর বৈশিষ্ট্য। এখন একক ব্যক্তি বা বস্তুর বৈশিষ্ট্য এটাকে বৈজ্ঞানিকভাবে ব্যাখ্যা করা যায় না, তার কারণ কি? কারণ হচ্ছে যে আমরা যদি সাপোজ ধরি মানুষ শ্রেণীটাকে আমরা তাদের বৈশিষ্ট্য বৈজ্ঞানিকভাবে ব্যাখ্যা করতে পারি, কিন্তু একজন মানুষের বৈশিষ্ট্যকে আমরা বৈজ্ঞানিকভাবে ব্যাখ্যা করতে পারি না। কারণ একজন মানুষের এটা কি তোমার একজন ব্যক্তির করিম নামক একজন ব্যক্তির বৈশিষ্ট্য আরেকজন ব্যক্তির বৈশিষ্ট্যের সাথে স্বাতন্ত্র্য আছে, সেটা সাদৃশ্য নেই, সুতরাং এটাকে বৈজ্ঞানিকভাবে ব্যাখ্যা করা যায় না। তারপর আছে কি যে তোমার অনন্য সাধারণ নিয়ম। এই অনন্য সাধারণ নিয়ম বোঝাই যাচ্ছে যে এটা একটা স্পেশাল জিনিস, এটাকে তোমার বৈজ্ঞানিকভাবে ব্যাখ্যা করা যায় না। এটা কি সেটা শুধু দেখো। অনন্য সাধারণ নিয়মগুলো হচ্ছে যেমন কি কি, আল্লাহ, ঈশ্বর, তারপর আত্মা, পরমাত্মা, এইগুলোকে বৈজ্ঞানিকভাবে ব্যাখ্যা করার সুযোগ নেই। এটা একটা জটিল বিষয়। এই জটিল বিষয়গুলোকে বৈজ্ঞানিক ব্যাখ্যা বা ওই যে তোমার যেটা ব্যাখ্যার যে তিনটা রূপ আছে, শৃঙ্খল যোজন, অ্যানালাইসিস, তারপর অন্তর্ভুক্তি, এগুলোর পর্যায়ে আনা সম্ভব নয়। 7 নম্বরে আছে বিশ্বের উৎপত্তি। এই বিশ্ব ব্রহ্মাণ্ড কীভাবে উৎপত্তি হয়েছে এটা একটা জটিল বিষয়, এটা অনেক গবেষণার বিষয়। এই বিষয়টাকে সাধারণভাবে বৈজ্ঞানিক ব্যাখ্যার আওতায় আনা যায় না, কারণ ওই তিনটা রূপ আছে, সেই রূপগুলোকে তারা আসতে পারে না। 8 নম্বরে আছে সংজ্ঞার অযোগ্য বিষয়। যে বিষয়টা সংজ্ঞায়িত করা যায় না সেই বিষয়টাকে অবশ্যই তোমার কি বৈজ্ঞানিক ব্যাখ্যার আওতায় আনা যায় না। যেমন সেগুলো কি কি আছে, যেমন টাকা, অর্থ সম্পদ, এগুলোকে তোমার কি বৈজ্ঞানিক ব্যাখ্যা করার সুযোগ নেই। তো আমার মনে হচ্ছে যে তোমরা বৈজ্ঞানিক ব্যাখ্যার সীমাবদ্ধতা খুব ভালোভাবে এখন বুঝতে পেরেছ। এই 8টা বিষয়ে তোমার বৈজ্ঞানিক ব্যাখ্যার সীমাবদ্ধতা রয়েছে। তো এরপরে আমি একটু সৃজনশীল প্রশ্ন বলতে চাচ্ছি তোমাদের। সাপোজ ধরো এখন সৃজনশীল প্রশ্ন, এটার উপরে একটা সৃজনশীল প্রশ্ন হতে পারে। আমি এরপরে যখন ক্লাস নেব তখন একটা সৃজনশীল প্রশ্ন দেখিয়ে তোমাদেরকে দেখাবো যে কীভাবে সৃজনশীল প্রশ্ন আসে, তোমরা কীভাবে উত্তর করবে। তো যাই হোক, এই করোনাকালীন সময়ে আমি বারবার প্রত্যেক ক্লাসেই বলছি যে তোমরা সামাজিক দূরত্ব বজায় রেখে খুব সুন্দরভাবে চলাফেরা করবে, হ্যাঁ, বারবার হাত ধোবে এবং নিজেকে সুস্থ রাখবে। আমার জন্য দোয়া করবে, আমিও তোমাদের জন্য দোয়া করি। আশা করছি সবাই ভালো থাকবে। আমিও এই বলেই এখানে আজকের ক্লাস শেষ করছি। আসসালামু আলাইকুম।